মিল্লাতে ইব্রাহিম কি? মিল্লাত মানে হলো ধর্ম, আর ইব্রাহিম মানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। তার মানে হলো মিল্লাতে ইব্রাহিম এর অর্থ হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম। আর হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম কি ছিল এ ব্যাপারে প্রত্যেকটা ধর্মের অনুসারীরা ইখতিলাফ করেছে, মতানৈক্য করেছে। ইহুদিরা বলেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ইহুদি ছিলেন, অর্থাৎ মিল্লাতে ইব্রাহিম মূলত ইহুদি ধর্ম। তার কারণ হলো তারা বলে যে ইহুদি জাতি হযরতে ইসহাক আলাইহিস সালামের সন্তান, ইসহাক আলাইহিস সালাম হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান। সুতরাং তারা পৈতৃক সূত্রে যেই ধর্মটা পেয়েছে সেই ধর্মটা হলো মিল্লাতে ইব্রাহিম, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম। আবার খ্রিস্টানরা দাবি করে যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম খ্রিস্টান ছিলেন, অর্থাৎ মিল্লাতে ইব্রাহিম মূলত খ্রিস্টান ধর্ম। তার কারণ হযরতে ঈসা আলাইহিস সালামের মা মারিয়ামের বংশধারা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত পৌঁছেছে। সুতরাং তারা পৈতৃক সূত্রে যেই ধর্মটা পেয়েছে সেই ধর্মটা হলো মিল্লাতে ইব্রাহিম, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম। আবার মক্কার মুশরিকরা তারাও দাবি করছে, তারাও বলছে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ইহুদি ছিলেন না, তিনি খ্রিস্টান ছিলেন না, বরং তিনি মাজুসি অগ্নিপূজক, তিনি মুশরিক ছিলেন। অর্থাৎ মিল্লাতে ইব্রাহিম হলো মুশরিক ধর্ম। তার কারণ হলো এই মুশরিক মক্কার মুশরিকরা আরব জাতি উৎপত্তি ঘটেছে মূলত বনু জুরহুম গোত্র হতে। আর বনু জুরহুম গোত্রের নেতা মাজাজের কন্যা রেইলাকে বিবাহ করেছিলেন হযরতে ইসমাইল আলাইহিস সালাম, যিনি ছিলেন হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের বড় পুত্র। সুতরাং পৈতৃক সূত্রে তারা যেই ধর্মটা পেয়েছে সেই ধর্মটা হলো মিল্লাতে ইব্রাহিম, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম। তাহলে ইহুদিরা বলছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদি ছিলেন, খ্রিস্টানরা বলছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম খ্রিস্টান ছিলেন, মাজুসি অগ্নিপূজক মক্কার মুশরিকরা তারাও বলছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মাজুসি অগ্নিপূজক মুশরিক ছিলেন।
এখন তাদের দাবিটা সঠিক নাকি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথা বলবেন সেটা সঠিক? কথা বলেন, কার কথা সঠিক হবে? আল্লাহর কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের একাধিক আয়াতে কারীমার মধ্যে জানিয়ে দিচ্ছেন যে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ইহুদি ছিলেন না, তিনি খ্রিস্টান ছিলেন না, তিনি মুশরিক, তিনি পৌত্তলিক ধর্মের অনুসারী ছিলেন না। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 3 নম্বর সূরা সূরাতু আলে ইমরানের 67 নম্বর আয়াতে কারীমার মধ্যে বলছেন, মা কানা ইব্রাহিম ইয়াহুদিয়্যান ওয়ালা নাসরানিয়্যান ওয়ালাকিন কানা হানিফান মুসলিমা। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ইহুদি ছিলেন না, তিনি খ্রিস্টান ছিলেন না, ওয়ামা কানা মিনাল মুশরিকিন, আর তিনি মুশরিকও ছিলেন না। তাহলে কি ছিলেন? ওয়ালাকিন কানা হানিফাম মুসলিমা। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি একনিষ্ঠ মুসলিম ছিলেন। সুবহানাল্লাহ। এই ইব্রাহিম আলাইহিস সালাম তার মৃত্যুর সময় সন্তানদেরকে ডাকলেন, সন্তানদেরকে সর্বশেষ যেই ওসিয়াতটা করেছিলেন সেটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 132 নম্বর আয়াতে কারীমার মধ্যে তুলে ধরলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, হযরতে ইয়াকুব আলাইহিস সালাম মৃত্যুর সময় তার সন্তানদেরকে ডেকে বললেন, ইয়া বানিয়া ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ্দীন ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন।
তারা বললেন, হে আমার সন্তানেরা,
ইন্নাল্লাহা আসতাফা লাকুমুদ্দীন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন
দ্বীন হিসাবে, জীবন ব্যবস্থা হিসেবে ইসলামকে তোমাদের জন্য মনোনীত করেছেন,
নির্বাচন করেছেন। ফালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, সুতরাং ইসলাম গ্রহণ করা ব্যতীত, পরিপূর্ণ মুসলিম হওয়া ব্যতীত তোমরা মৃত্যুবরণ করো না।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ইহুদিও ছিলেন না, তিনি খ্রিস্টানও ছিলেন না,
তিনি হিন্দুও ছিলেন না, পৌত্তলিক ধর্মের অনুসারীও ছিলেন না, বরং তিনি হানিফা মুসলিমা, তিনি একনিষ্ঠ মুসলিম ছিলেন।
হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম অর্থাৎ মিল্লাতে ইব্রাহিমের অন্যতম একটি বৈশিষ্ট্য হলো হানাফিয়া, অর্থাৎ সমস্ত কিছু ত্যাগ করে, সমস্ত দরবার ত্যাগ করে একনিষ্ঠভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করা, গোলামি করা। মিল্লাতে ইব্রাহিমের 2 নম্বর বৈশিষ্ট্য হলো ইসলাম তথা আত্মসমর্পণ করা। আল্লাহ পাক রব্বুল আলামিনের আইনের সামনে আত্মসমর্পণ করা, এটা হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতের অন্যতম একটা বৈশিষ্ট্য। মিল্লাতে ইব্রাহিমের 3 নম্বর বৈশিষ্ট্য হলো শিরক না করা। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের পুরা জিন্দেগিটা শিরকিয়াতের বিরুদ্ধে লড়াই করেছেন, মুশরিকদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন, তাগুতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অসংখ্য আয়াতের মধ্যে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিল্লাতে ইব্রাহিমের পরিপূর্ণ অনুসরণ অনুকরণ করার নির্দেশ দিয়েছেন। যেমন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুন নাহলের 123 নম্বর আয়াতে কারীমার মধ্যে বলছেন, সুম্মা আওহাইনা ইলাইকা আনিত্তাবি' মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। ও নবী, ইত্তাবি' মিল্লাতা ইব্রাহিম হানিফা, আপনি একনিষ্ঠভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতের অনুসরণ করেন। ওমা কানা মিনাল মুশরিকিন, আর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মুশরিক ছিলেন না, তিনি শিরিককারী ছিলেন না। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, নবী হ্যাঁ, আপনি সমস্ত মানুষদেরকে জানায় দেন, ইন্নানি হাদানি রাব্বি ইলা সিরাতিম মুস্তাকিম, নিশ্চয়ই আমার রব আমাকে সরল সঠিক পথ দেখিয়েছেন। আমার রব আমাকে সরল পথ দেখিয়েছেন, সঠিক পথ দেখিয়েছেন। সেই সরল পথ, সঠিক পথ কোন পথ? আল্লাহ তাআলা বলছেন মিল্লাতা ইব্রাহিম হানিফা, সেটা হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাকে সরল পথ দেখিয়েছেন, সঠিক পথ দেখিয়েছেন। সেই সঠিক পথ হলো, সেই সিরাতে মুস্তাকিম হলো ইব্রাহিম আলাইহিস সালামের পথ। ওমা কানা মিনাল মুশরিকিন, আর ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তো মুশরিক ছিলেন না।
এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকেও নির্দেশ দিচ্ছেন, কুল সাদাকাল্লাহু ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। নবী আপনি বলেন সাদাকাল্লাহ, আল্লাহ তাআলা সত্য বলেছেন, যথার্থ বলেছেন। ফাত্তাবিউ মিল্লাতা ইব্রাহিম হানিফা, সুতরাং তোমরা সকলে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতের অনুসরণ করো। ওমা কানা মিনাল মুশরিকিন, আর ইব্রাহিম আলাইহিস সালাম মুশরিক ছিলেন না, তিনি ইহুদি ছিলেন না, তিনি খ্রিস্টান ছিলেন না। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত কেমনে লাভ করব, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে কেমনে আমরা হেদায়েত পাবো, আল্লাহ রাব্বুল আলামিন তার পন্থা পদ্ধতি আমাদেরকে বলে দিলেন। ইহুদিরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীদেরকে বললেন, কুনু হুদান আও নাসারা তাহতাদু, তোমরা ইহুদি হয়ে যাও, নাসারা হয়ে যাও, খ্রিস্টান হয়ে যাও, তাহতাদু, তাহলে তোমরা হেদায়েত পেয়ে যাবে। যদি ইহুদি হও তাহলে হেদায়েত পাবে, যদি খ্রিস্টান হও তাহলে হেদায়েত পাবে। আল্লাহ তাআলা বলছেন, নবী হে আপনি তাদেরকে জানায়া দেন, কুল বাল মিল্লাতা ইব্রাহিম হানিফা, নবী আপনি জানায়া দেন, বরং আমি ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতের উপর, ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের উপর আমি অটল অবিচল রয়েছি। ওমা কানা মিনাল মুশরিকিন, ইব্রাহিম আলাইহিস সালাম মুশরিক ছিলেন না, তিনি ইহুদি ছিলেন না, তিনি খ্রিস্টান ছিলেন না। সুতরাং হেদায়েত যদি কেউ পেতে চায়, সিরাতে মুস্তাকিমের উপর যদি কেউ চলতে চায়, তাহলে ইব্রাহিমি মিল্লাত এর বিকল্প কোনো পথ, কোনো জীবন ব্যবস্থা থাকতে পারে? আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে কোরআনে কারীমের অসংখ্য আয়াতের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং তার উম্মতদেরকে মিল্লাতে ইব্রাহিমের অনুসরণ করতে বললেন। আর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মিল্লাত ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম ছিল ইসলাম ধর্ম। ইব্রাহিম আলাইহিস সালামের ধর্ম কি ছিল? ইসলাম ধর্ম।